চলো আবারও চলে এসেছি আরেকটি প্রজেক্ট ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব জনজীবন ও পরিবেশের পারস্পরিক মিথস্ক্রিয়া ও তার নিরিখে ইতিহাসের বিবর্তন বিষয়ে তুলনামূলক পর্যালোচনা, বা ওরফে যদি এরকম না দেয় তোমাদের ঔপনিবেশিক অরণ্য আইনের প্রভাব ও জনজীবনের উন্নয়নের প্রস্তাব, এই দুটোর মধ্যে যেটাই দিক এই প্রজেক্টটি কিন্তু সম্পূর্ণ করে ফেলবে। ওকে, চলো তাহলে তোমরা এখান থেকে এই প্রথম পর্যায় থেকে লেখা স্টার্ট করবে। দেখো প্রথম পর্যায়ের দল গঠন থেকে, এই যে প্রথমে শিক্ষক শিক্ষিকার ভূমিকা, এটা কিন্তু তোমাদের নয়, এটা তোমাদের স্কুলের স্যারদের, তোমরা করবে দল গঠন। দেখো এখান থেকে প্রথমত শিক্ষক শিক্ষিকা তার শ্রেণীকক্ষের ছাত্রছাত্রীদের কয়েকটি দলে বিভক্ত। তাহলে তোমরা এখানটায় লিখবে যে আমাদের শিক্ষক শিক্ষিকা আমাদেরকে 5টি বা 10টি দলে বিভক্ত করে দিয়েছেন, আমরা এই 10টি দল বিভক্ত হয়ে প্রকল্পের কাজটি সম্পন্ন করছি বা করতে শুরু করেছি। এবার শিখন সামগ্রী পয়েন্ট করে নেবে। দেখো শিক্ষক শিক্ষিকার সহায়ক শিখন সামগ্রী নিয়ে শ্রেণীকক্ষে আসবেন এবং তিনি বিষয়টি সম্পর্কে ছাত্রছাত্রীদের বুঝিয়ে দিয়েছেন এবং দশম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় দেখতে নির্দেশ দিয়েছেন। তাহলে আমরা আমাদের শিক্ষকদের এই কথাটা নিজের মতো করে গুছিয়ে লিখবে। ওকে, যে আমাদের শিক্ষক আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন তৃতীয় অধ্যায় থেকে আমাদেরকে এই প্রকল্পটি করতে হবে, আমরা শিক্ষকের আদেশ পালন করছি এবং সেই চ্যাপ্টার থেকে প্রকল্পটি করতে শুরু করেছি। এবার গুরুত্ব, দেখো শিক্ষণ প্রক্রিয়ার বিভিন্ন পদ্ধতির মাধ্যমে প্রকৃতি পাঠ একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি এবং প্রকৃতি পরিবেশের সঙ্গে জনজীবনের সম্পর্ক গভীর। মানুষের প্রাথমিক চাহিদা প্রকৃতি পূরণ করে। প্রকৃতি থেকে মানুষকে বিচ্ছিন্ন করলে বিরূপ প্রতিক্রিয়া ঘটে। প্রকৃতি তথা পরিবেশের দেখো সংকট জনজীবনকে প্রভাবিত করে, ইতিহাসের সংকট তৈরি করে। এটা চলে গেল প্রথম পর্যায়ে। এবার দ্বিতীয় পর্যায়ে আমরা চলে আসব। দেখো দ্বিতীয় পর্যায়ের প্রথম হচ্ছে শিক্ষার্থীর করণীয় কাজ, মানে তোমাকে যে কাজটা করতে হবে। দেখো প্রথম, শিক্ষার্থীরা সমস্ত বিষয় শুনে শিক্ষক শিক্ষিকার কাছ থেকে প্রয়োজনীয় কিছু তথ্য জেনে নিতে হবে, বা আমরা জেনে নিয়েছি, তুমি এখানটায় লিখবে আমাদের শিক্ষক শিক্ষিকার কাছ থেকে আমরা জেনে নিয়েছি এবং নিজ নিজ খাতায় লিখতে শুরু করেছি। এরপর দলগতভাবে বিষয়টি নিয়ে আলোচনা করতে শুরু করেছি। এবার তার পয়েন্ট করবে অর্জিত সামর্থ্য। দেখো বিষয় কি আমাদের, যে ঔপনিবেশিক অরণ্য আইন ও ভারতীয় আদিবাসী জীবনে তার প্রভাব। ওকে, এইখান থেকে কিন্তু মূল বিষয়টা স্টার্ট হচ্ছে। এবার কি উপবিষয়, অরণ্য আইন ও তার প্রভাব সম্পর্কিত চার্ট নির্মাণ। দেখো প্রথমত ভারতের বনভূমি পয়েন্ট করে নিলে বিহার, রাজমহল, ছোটনাগপুর, মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চল, মহারাষ্ট্রের খানদেশ অঞ্চল, কর্ণাটক ও অরণ্য বা অন্ধ্রপ্রদেশের কিছু অঞ্চল এই বনভূমির অন্তর্গত। তারপরে এইখানে বসবাসকারী জাতিগোষ্ঠী দেখো ভিল, কোল, মুন্ডা, সাঁওতাল, হো, ওরাও এবং গোল্ড প্রভৃতি। আর এরপরে কি ঔপনিবেশিক অরণ্য আইন, এটা পয়েন্ট করবে। দেখো ডেইটিক বান্ডিস নামে এই জার্মান বনভূমি বিশাদরকে ব্রিটিশ সরকারের ভারতের ইন্সপেক্টর জেনারেল নিয়োগ করেন এবং তিনি গাছ কাটা ও পশুচারণ বন্ধের সুপারিশ করেন। তিনি ইন্ডিয়ান ফরেস্ট সার্ভে গঠন করেন 1864 খ্রিস্টাব্দে। এর পরবর্তী পয়েন্ট করে নেবে ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট, ওকে, সালটা উল্লেখ করে দেবে 1865। এর দ্বারা ব্রিটিশ সরকার বনভূমির ওপর অর্পিত অধিকার প্রতিষ্ঠা করে এবং সরকারি বনভূমি সৃষ্টি হয়। ওকে, এবার সংশোধনী আইন, দেখো 1878 খ্রিস্টাব্দে আইনে বনভূমিকে সংরক্ষিত, আশ্রিত ও গ্রামীণ এই তিনটি ভাগে ভাগ করা হয়। বনভূমি থেকে খাদ্য ও জ্বালানি সংগ্রহ নিয়ন্ত্রিত হয়। পরের পয়েন্ট করবে দেখো ভয়েলকার বা রেজলিউশন। দেখো জার্মান কৃষি বিশারদ এর সুপারিশে বনভূমি জনগোষ্ঠীর বনভূমিতে হস্তক্ষেপ দণ্ডনীয় ঘোষিত হয়। এরপরে মূল যে পয়েন্ট, বক্স করে এই পয়েন্টগুলো করবে। দেখো পরিবেশ ও বন নির্ভর জনজীবনের ওপর প্রভাব। এবার এই যে খাদ্য, জ্বালানি, এগুলো এক বা রোমান হরফে তোমরা 1 2 করে লিখবে। এই প্রথম পয়েন্টটা করবে তাহলে কি খাদ্য। দেখো বন নির্ভর জনগোষ্ঠী খাদ্যের জন্য ঝুম চাষ করত, পশু শিকার এবং বনের ফল ভোগ করত, এখন তা নিষিদ্ধ করা হয়। দ্বিতীয়ত জ্বালানি। দেখো তারা বনের কাঠ, পাতা জ্বালানি হিসেবে ব্যবহার করত, এখন তা দণ্ডনীয় অপরাধ বলে বিবেচিত হয়। বাসস্থান, দেখো বনভূমিতে তারা যেখানে সেখানে বসতি তৈরি করত, এখন তা করযোগ্য হয়ে ওঠে। ঘর তৈরি উপকরণ হিসেবে গাছ বা গাছের ডাল পাতা ব্যবহার বেআইনি, ফলে ঘোষিত হয় যে আইন ভঙ্গের অপরাধে পুলিশ এই জুলুম শুরু হয়। এর পরবর্তীতে দেখো মূল পয়েন্ট করবে এটা বক্স করে, প্রকৃতি ধ্বংস না করে জনজীবনের উন্নয়ন বিষয়ক প্রস্তাব। দেখো বনভূমি অঞ্চলে লতা, গুল্ম, আগাছা, ঘাস, পাতা প্রচুর পাওয়া যায়, খোলা জায়গাও প্রচুর। এই সুবিধা কাজে লাগিয়ে পশুপালন, হাঁস মুরগির খামার গড়ে তোলা যায়। এবার দ্বিতীয়, বনভূমিকে পাতাকে ভিত্তি করে বিড়ি শিল্প এবং শাল পাতাকে ভিত্তি করে থালা বাটি তৈরির শিল্পে গড়ে তোলা যায়। তৃতীয়, বনভূমির মহুয়া পিয়ালকে ভিত্তি করে মাদক তৈরি করা যেতে পারে। চতুর্থ, বনভূমি অঞ্চলে বর্ষার বৃষ্টিকে ধরে রাখার জন্য ছোট ছোট জলাধার তৈরি করা যায়। এখানে মাছ চাষ, পানীয় জলের যোগান, শাকসবজি চাষ করা যায়। পঞ্চম, দেখো বনভূমির পাতা অন্যান্য বর্জ্য পদার্থ ব্যবহার করে জৈব জ্বালানি ব্যবহার করা যায় বা তৈরি করা যায়। ষষ্ঠ হচ্ছে বনভূমির ঔষধি গুণসম্পন্ন গাছ থেকে ঔষধ তৈরির উপকরণ সংগ্রহ করা যায়। এছাড়া সেপ্টো, নীলা, নির্পাস ও পাইন গাছের আঠা থেকে ধুনো তৈরি করে মশা মাছি নিরোধক দ্রব্য তৈরি করা যায়। এবার দেখো আমরা চলে আসবো সিদ্ধান্ত। ওকে, এভাবে প্রকৃতি ধ্বংস না করে বনভূমির সাহায্য নিয়ে পরিবেশ বন্ধন শিল্প গড়ে তোলা এবং অনেকে কর্মসংস্থানে ব্যবহার করা সম্ভব। এবার তৃতীয় পর্যায়, এটা তৃতীয় পর্যায়ের একটা পয়েন্ট করে নেবে, সীমাবদ্ধতা। দেখো স্বল্প সময়ের মধ্যে প্রকল্পটি তৈরি করতে হয়েছে এবং উপকরণ, এটা একটা কিন্তু আমাদের সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা মানে কি? আমাদের যে বাধাটা, দেখো অনেক সময় অল্প থাকলে কিন্তু সেই সময়ের মধ্যে অনেক কিছু আমরা জোগাড় করতে পারি না। তাই স্বল্প সময়ের মধ্যে যেহেতু প্রজেক্টটি তৈরি করছি, এর অনেক সীমাবদ্ধতা আমাদের সামনে এসছে। দেখো উপকরণ, এই প্রকল্পটি রূপায়ণের প্রয়োজনীয় উপকরণ হলো আর্ট পেপার, রং তুলি, পেন, পেন্সিল, রবার, স্কেল, আঠা প্রভৃতি। এছাড়াও তোমরা যদি আরও কিছু ব্যবহার করে থাকো সেগুলো উল্লেখ করতে পারো। ওকে, এবার দেখো এই চিত্র তালিকা, যেরকম রাজমহল অঞ্চলের সাঁওতাল গ্রাম, এইখানে এই যে ছবিটা দেখছো সেটা। এবার তুমি যদি অন্য কোথাও ছবি সেখানে তোমার খাতায় ইউজ করো বা খাতায় লাগাও, সেই জায়গার তোমার চিত্রটা কোথাকার সেটা উল্লেখ করে দেবে, তাহলেই হবে। এবং সর্বশেষ যেটা করবে, সর্বশেষ কি করবে, কৃতজ্ঞতা স্বীকার। দেখো আমাদের বিদ্যালয়ের দশম শ্রেণীর ইতিহাস শিক্ষক বা শিক্ষিকা মহাশয়, তার নাম লিখবে এখানে শূন্যস্থানটায়, মহাশয় বা মহাশয়াকে এই প্রকল্প তৈরিতে বিশেষভাবে সাহায্য করেছেন। এবং আমার এইখানটায় আরেকটু কিছু অ্যাড করে দেবে, শিক্ষক কি যে সাহায্য করেছে বা শিক্ষিকা তা নয়, তোমার বন্ধুবান্ধবও কিন্তু তোমাকে সাহায্য করেছে, তাই এখানটায় লিখবে। এবং আমার সহপাঠীগণ প্রত্যেককেই আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই পাশে শিক্ষক বা শিক্ষিকা স্বাক্ষর করবে, এখানটায় তোমাদের প্রজেক্ট যে দেখবেন তিনি সই করে দেবেন। আর এই পাশটায় কি করবে, তারিখ আছে, এই তারিখের ওপরটায় তুমি এখানে আরেকটা কাজ করতে পারো, শিক্ষার্থীর স্বাক্ষর বলে তোমার সইটাও করে দিও। ওকে, তাহলেই তোমাদের প্রজেক্টটি কিন্তু কমপ্লিট। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমার বন্ধুরাও যাতে এই প্রজেক্টটি পায় সেই জন্য সকলের মধ্যে শেয়ার করে দিও। আবারও দেখা হবে পরবর্তী আরেকটি প্রজেক্ট ভিডিও নিয়ে।